সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি গ্র্যানি গেম নিয়ে চলে এসেছি। এখানে আমি খেলবো ইজি মোডে। আমি হচ্ছে হার্ড আমি পারি না, নর্মাল আমি খেলি না, তো ইজির মধ্যে। এবং বোট থাকবে, আমার বোট অনেক ভয় লাগে, গ্র্যানি গ্র্যান্ডপা থাকলে অনেক ভয় লাগে। আচ্ছা ঠিক আছে, তো বোট ঠিক আছে। আমি এর আগের বার খেলেছিলাম খালি গ্র্যান্ডপাকে নিয়ে, আমি ডোর এসকেপ বোট এসকেপ করেছি। আজকে আমি helicopter escape করব। এখানে দুইজন থাকবে, অনেক খারাপ হবে আমার সাথে মনে হচ্ছে। গ্র্যানি গ্র্যান্ডপা অনেক জ্বালাতন করবে মনে হচ্ছে। তো এখানে আমি হচ্ছে মিডিয়াম কোয়ালিটি হচ্ছে মিডিয়ামে খেলবো এবং আমি হচ্ছে ডিফিকাল্টি হচ্ছে খেলবো ইজিতে, এবং বোট থাকবে, দুইজনই থাকবে। তা আমি আবার হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি, খালি গ্র্যানি গ্র্যান্ডপা আমাকে ইয়া করে লিভারটা টেনে দিয়েছি। দেন এখানে লুকিয়ে পড়তে হবে, দেখি কখন আসে। পারবো কি পালাতে? আমি ও আসতেছে, চলে গিয়েছে। এখন আমাকে উপরে যেতে হবে। এখানে কি আছে? ডাক টেপ, কাজের জিনিস পাইছি একটা, ঠিক আছে। ও গ্র্যানি গ্র্যানি গ্র্যানি, গ্র্যানিকে এখন চক্কর দেওয়াতে হবে। এখান থেকে আমি চক্কর দেওয়াবো গ্র্যানিকে, তারপর উপরটাই চলে যাব। আমাকে আবার গান নিতে হবে। কি দো, আমি ওর জন্য ভয় পেয়ে গেছি এখানে। তো এখানে দেখেন হচ্ছে আমি ফেলেছি। তো এখান থেকে একটা দরজা বের করে দিই। পড়তেছে না কেন এটা? সূত্র। ওকে ঠিক আছে, বুঝতে। এখন ডাক টেপটা রেখে দিব না, আমি ওদিক থেকে একটু, উফ এক্ষুনি মার খেতাম আমি। গ্র্যানি, উফ খুব জোর বেঁচে গিয়েছি। ডাক টেপটা একটু রাখতে পারতেছি না ওইখানটায়। গ্র্যানি যাও না, আমি ওখানে কাজের জিনিস পাইছি। না না না, তোমার সাথে আমার হাইড অ্যান্ড সিক খেলার কোনো ইচ্ছা নাই। গ্র্যান্ডপা আবার বের হয়ে আসতেছে। কি আর বলবো, এদের সমস্যাটা কি? আমাকে দেখে নিয়েছে গ্র্যান্ডপা আবার। এত দেখা দেখি কেন করো?
হুম, ভালো লাগে না। এবং গ্র্যান্ড গ্র্যান্ডপার রুমেও যেতে পারতেছি না। স্টান গানটা ওখানে পাওয়া যায়। কোন দিকে যাবে গ্র্যান্ডপা? কোন দিক? ওই দিক টাকাই যাবে, ওই দিক থেকেই যাবে। মানে আমার যেদিকে যাওয়ার প্রয়োজন ওই দিকেই যাবে গ্র্যান্ডপা। আমি একটু স্টান গান নিব, পারবো না মনে হয় নিতে। তার আগে আমি ডাক টেপটা ওই সিকিউরিটি রুমের সামনে রেখে আসবো। সিকিউরিটি রুমের সামনে রেখে আসবো। ওকে আবার গ্র্যান্ডপা দেখে নিয়েছে। আমি ক্রোবারটা নিয়ে গ্র্যান্ড গ্র্যান্ডপার রুমের একটু যাব দেবো, খুঁজবো ক্রোবারটা এবং স্টান গান খুঁজবো। কই গেল ওরা? ওই দিক থেকে বারবার দেখে দিচ্ছে, মানে কি বলবো, গ্র্যান্ডপার জন্য আমি বের হতেই পারতেছি না। গ্র্যান্ড গ্র্যান্ডপা দুজনেই আমাকে একদম ইচ্ছা মতো জ্বালাচ্ছে, কি বলবো আর। আবার গ্র্যানি ওইখানে, দুইজন একসাথে আমাকে খেয়ে ফেলো মেরে, দুজন একসাথে আমাকে মারো, ভাল লাগতেছে না। গ্র্যানি না দেখে নেয় ওই যাচ্ছে, মানে আমার কাজের জায়গায় ওরা যাবে, যত কিছু হোক না কেন। আবার গ্র্যানি আবার ট্যাপ ফেলে গেছে, কি বলবো আর, কিছুই পারতেছি না করতে। গ্র্যান্ডপা কই গেল? পিস অফ পিকচারটা এখানে আছে। আবার গ্র্যান্ডপা বাচ্চা দেখা নিছে, মানে এই গ্র্যান্ডপার বাচ্চাটা আর জ্বালাতন করবে না, ভাল লাগতেছে না। গ্র্যান্ডপার বাচ্চা খুব চালাচ্ছে। ওকে ডান, অনেক কষ্ট করে এদিকটায় আসছি। এখানে স্টান গান, স্টান গান, গ্র্যানি বাচ্চা, গ্র্যান্ডপা কই? ওই এখন গ্র্যান্ডপা আসবে না।
গ্র্যান্ডপা কই? গ্র্যান্ডপা কোথায় গেলি? গ্র্যান্ডপা কই? এখানে কি পাবো? হেলিকপ্টার কি কাজে লাগবে? এখানে হেলিকপ্টার কি আছে এবং এখানে কিছু নাই। এখানটায় কি আছে? বোট কি? আমি কি বোট এসকেপ করবো নাকি? গ্র্যানি জিন্দা হয়ে গেছে। এখান থেকে একটু যাই, কি থাকবে? এখানে কিছু নাই, এখানে কিছু নাই, এখানেও কিছু নাই। মানে আমার কপালটা কপালটা এত খারাপ, কোথাও কিছু নাই। গ্র্যান্ডপাকে মা গ্র্যান্ডপা আমার সামনেই আসতেছে না। হেলিকপ্টার ম্যানুয়াল পাইছি। গ্র্যান্ডপাকে দুইটাকে আগে মারবো, সব করবো। গ্র্যানি সালপাসন, এটা মানে ফেভারিট গ্র্যান্ডপার, তবুও অন্তত আসে যেন। কতক্ষণ ধরে ইয়া করবে, নাটক করবে ওরা। অনেক কম জিনিস পাইছে এসকেপ করা। আসে না কেন কেউ? আরে আসো তো কেউ। এই গ্র্যান্ডপার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্র্যানিও আসতেছে। এই যে তোমার গ্র্যানিও আসতেছে, মরিস না। উফ, সিকিউরিটি কিটা কোর্স নিতে দিচ্ছে না। এখানে গ্যাস ফিউজ থাকবে? ইয়েস। গ্র্যানি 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 এই না, বড় বউ একসাথেই মরো, তোমরা তো একসাথেই মরতে আসছো। তো কয়েকটা জিনিস পেয়ে গেছি। এখন হচ্ছে আমি ও এই পিস অফ পিকচারটাই খাটের উপর আছে, বেডের উপর, সরি আমি খাট বলতেছি, বেডের উপর আছে।
হ্যাঁ হচ্ছে কি ক্রোবারের কাজটা সারতে হবে, আবার ডোর লকও আছে। ক্রোবারের কাজগুলো সেরে দিই। এখান থেকে যাওয়া যায়, হ্যাঁ থেকে যাওয়া যায়। কাটিং প্লায়ার্স লাগবে কাজে। মোটামুটি চিনি হেলিকপ্টার এস্কেপ করার জিনিসগুলো পেয়ে গিয়েছি আল্লাহ তাআলার রহমতে। এস্কেপ যেন করতে পারি, এটাই হচ্ছে আসল মিশন। এখানে থাকলো স্টান গানটা, এখানে যেন কেউ না থাকে। যাই হোক, নিচে যাই। দুইটা পিস অফ পিকচার পেয়ে গিয়েছে, আর একটা লাগবে। ও দাঁড়ান, এটা খুলে দিই। খুলে দিয়েছি এটা। এখানে কিছু নাই, মানে কি বলবো, আমার বেলায় কিছু থাকে না। ওইখানে আছে, ওটা কিন্তু হবে। ওইখানে আরেকটা পিস অফ পিকচার আছে, ঠিক আছে। এখানে আগে গ্র্যানিকে আগে মেরে নিই, তারপরে হতে যাচ্ছি। আরে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, দশ মিনিট হয়ে গেছে। আসোটা কেউ, কেউ তো অন্তত আসো, কেউ আসতেছে না। আমি একটু মারবো কাউকে না কাউকে, কেউ আসতেছে না। এখন আমাকে রেঞ্জও খুঁজতে হবে, কারণ রেঞ্জ দিয়ে এটা হচ্ছে অক্টোপাসের পানিটা বের করতে হবে, তো ওই পাশে যেতে হবে ইয়ে আনতে। আরে আসো না, এত শব্দ করতেছি, গ্র্যানি কি কালা হয়ে গেল নাকি গ্র্যান্ডপার মতো? এবার এতক্ষণ পরে বুড়ি তোমার আসার খবর হলো, এতক্ষণ পরে কেউ আসে? গ্র্যান্ডপা আসবে, বউ মারা গেছে, এখন হচ্ছে বড় আসবে। আসো আসো আসো, গ্র্যান্ডপা কই? তোমার বউ মারা গেছে না? ওই যে, হ্যাঁ তোমার আইসিইউ হয়ে যাচ্ছে, দুজনে একসাথেই মরো তোমরা। আইসিইউ আইসিইউ সবসময় করতে থাকে। ঠিক আছে, রেঞ্জ খুঁজতে হবে, রেঞ্জ খুঁজতে হবে। কি রেঞ্জ পেয়েও গেছি। এখানে ওভেনটা ছিল, খুঁজতে হবে বলতেছি।
কাকড়াটাকে মারবো, তারপর ওই পাশে গিয়ে পিস অফ পিকচারটা নিয়ে আসবো। সব জিনিসই মোটামুটি পেয়ে গিয়েছি, খালি গ্যাসোলিন ক্যানটা ছাড়া। গ্যাসোলিন ক্যানটা যদি এখানে থাকে তাহলে তো একদম ভালো হবে, না থাকলে খারাপ হবে। যাই হোক, এখন কাকড়াটাকে মারবো। এখন রেঞ্জটা দিয়ে প্রথমে হচ্ছে আই নিচ দিয়ে ইয়াটা খুলব। ইয়েস, ওকে। এখন কাকড়া তাকে মারবো। কীরকম একটা আওয়াজ হচ্ছে, উপরে যেতে হবে এখন। হ্যান্ডেল পাইছি আমার কাজে না। ওপেন কি থাকবে কি থাকবে না, দেখি ওপেন কি পাইছি, এটা কাজের। সেট করে দিয়ে সব এখানে একটা একটা করে সব সেট করে দিতে হবে। কি হচ্ছে? তো এখানে আমার এই ছবিগুলো, পিস অফ পিকচারগুলো সেট করে দিতে হবে। গ্র্যান্ডপার ছবি দিয়ে রাখ, কারোর ছবি দিয়ে রাখতে পারে না। ও ইয়ার, আমি আরেকটা ছবি আনি নাই, আরেকটা ছবি লাগবে তার জন্য। সেই গানটা কোথায়, কোন দিক থেকে বেরোবো আমি ভুলে যাচ্ছি কোন দিক থেকে বেরোতে হয়। এরকম হচ্ছে সবসময়। সাবধানে যেতে হবে প্রত্যেকবার। ও ভাই, গ্র্যান্ডপা ওইখানে ছিল।
তো গ্র্যান্ডপাকে মেরে দিয়েছি। গ্র্যানি বাচ্চা থাকার সেফ কি পাবো এখানে? জানি সব একই জায়গায় তো রেখে দেয়। গ্র্যানির মাথায় কোনো বুদ্ধি নাই, বুদ্ধি নাই। আমি কি গ্যাস লাইন can পাবো? জানতাম গ্যাস লাইন ক্যানটা এখন রেখে দিই। এত প্যাচাল গেমটাতে, কি বলবো, আর এত প্যাচাল ওয়ালা গেম। এখন হ্যাঁ হচ্ছে ক্রোবারটা নিয়ে যে ক্রোবারটা নিয়ে গিয়ে ওই নিচের বক্সে যেন আবার ওই ইয়াটা পাই, পিস অফ পিকচারটা পাই, তাহলে একদম সুন্দর হবে। বিসমিল্লাহ বলে খুলবো। ওকে, বিসমিল্লাহ। না, এবার আর তা নাই, কিন্তু এইখানে কোথাও থাকে। এখানটাতে অক্টোপাসটা আমাকে হাই বলেছিল। স্ট্যান্ড গানের এমনটাও নিতে পারছি না। কোথায় খুঁজে বেড়াবো এখন আমি? কোথায় খুঁজে বেড়াবো এখন আমি? কি বলে ওই যে পিস অফ পিকচার, মানে মোটামুটি তোমার সব জায়গায় খোঁজা শেষ, আর কোথায় খুঁজতে হবে? আবার মেরে নিতে হবে। ডিস্টার্ব, নয়তো ডিস্টার্ব করতে চলে আসবে। সতেরো মিনিটের ভিডিওটা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা। গ্র্যানি গ্র্যান্ডপা কেউ অন্তত আসো। পিস অফ পিকচার নাই কোথাও, তন্ন তন্ন করে খুঁজতে হবে পুরো বাসাগুলো। কি কেউ অন্তত আসো।
কেউ আসো, সবাই কি ভয় পেল? একজন আসতেছে না। গ্র্যানি, তোমার আসা এতক্ষণ লাগে, তোমার কাজের ভিতর গুলি করে দিছি। গ্র্যান্ডপাকে মারি নাই। যাই হোক, কয়েকটা পিস অফ পিকচার শর্টকাটটা এখানে রাখি আগে। এখানে ছিল পিস অফ পিকচার, আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। তো দেন একটা একটা করে সব লাগাই দিয়ে আসবো। এখানে লাগাই দিতে হবে একটা একটা করে সব, এটা খুলে যাবে। দেন এখানে আমার বন্দুক দিয়ে গুলি মারতে হবে, তারপরে হচ্ছে আমি ওই রাস্তাটা খুলে যাবে। এখানে অনেক প্যাঁচা রাস্তা। আবার গ্র্যান্ডপা গান শুনতেছে। চলুন সব একটা একটা করে কাজগুলো খুলে দিয়ে আসি। আবার পেছন থেকে গ্র্যান্ড গ্র্যান্ডপাকে নিয়ে আনা যাবে। যখন নিচে আসবে তখনই আমি ওটা নাই এসব পারি না আমি। একটা হয়ে গেছে, হলো না। আর একটা হচ্ছে না আমারটা, কেন জানি না। একটা হয়ে গেছে অনেক কষ্টের পরে। এটা করাটা অনেক কঠিন, যতটা সহজ মনে করতেছেন। দেখেন কতটা না কঠিন।
এটাও মিসিং হলো, সব করে দিয়েছি। এবং এখান থেকে কিন্তু আমি পড়ে যাব, ঠিক আছে? এখানে আমার যেন না পড়ে যায় এর জন্য আমার গ্যাস ফিউজ আনতে হবে। গ্র্যানি গ্র্যান্ডপা আসছে নাকি? আসে না। এখন গ্যাস ফিউজ অনেক কঠিন জানি এই গেমটা সলভ করা, অনেক পাজল আছে। গ্যাস ফিউজটা এখন কখন সেট করে দিই। এই যে এখান থেকে আমি কিন্তু পড়ে যেতাম, এখন আর পড়বো না। গ্যাস ফিউজটা অন করে দিয়েছি। এবং এটা হচ্ছে আমাদের স্বপ্নের হেলিকপ্টার, এটা নিয়ে আমরা আজকে পালাবো। এবং এখানে কি, এখানে আর আরেকটা হচ্ছে দরজা আছে, এখান থেকে যেতে পারবো। গ্র্যানি গ্র্যান্ডপা কেউ আসছে? আমাদের লাগবে হচ্ছে ডাক টেপ লাগবে। ওকে ডান। এখানে আমরা হেলিকপ্টারে ডাক টেপটা লাগিয়ে দিই। আরে টেপ দিয়ে হেলিকপ্টারটা ইয়া করতেছি, কতদূর যাবে ঠিক নাই, কতদূর উড়ে উড়ে বাসায় যেতে পারবো। তবুও চেষ্টা করলাম সব কিছু কমপ্লিট করার। এখন গ্যাসোলিন can, আমি হচ্ছে ডে ওয়ানেই এটা স্কেপ করে ফেলেছি। হোয়াট, কি হলো, কি হলো এটা আমার সাথে? আমি যে যখনই বললাম যে আমি এটা ডে ওয়ানে স্কেপ করে ফেলছি, মানে আমি যখনই বললাম একদিনে স্কেপ করতেছি তখনই এরকমটা হলো। গ্র্যানি গ্র্যান্ডপা আমার সাথে এমন করলো, কি আর বলবো। এবং গ্র্যান্ডপা ওই দিক থেকে যাচ্ছে, এখন যেন ধরা না খায় আর।
কোথায় পড়ছিল গ্যাসোলিন ক্যানটা? ও উপরে বেঁধে আছে, মানে আবার পড়ে যাবো। এখন সাবধানে যেতে হবে, অনেক সাবধানে যাব। ও ভাই, এখানে একজন গ্র্যান্ডপা আছে। ভাইয়া, আমি কি আর একটু লেট করলে আমি পুরোই গ্র্যান্ডপার হাতে মরতাম। এখন হেলিকপ্টার নিয়ে সুন্দরভাবে যেতে হবে। হেলিকপ্টারে এখন সুন্দরভাবে এই তেলটা ভরে দেব। এবং যারা আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি অনেক খুশি হব। এত কষ্ট করে আমি ভিডিও বানাই, আপনি কেউ লাইক করেন না, তো লাইক করে দিবেন, তো সাবস্ক্রাইব বেশি করে করবেন, অনেক খুশি হব সাবস্ক্রাইব করলে। তো এই তেলটা ভরতেছি, অনেক ভালো লাগছে ফিউলে দিচ্ছি। ডে ওয়ানে স্কেপ করতে পারতাম, কেন যে বললাম যে আমি ডে ওয়ানে স্কেপ করে ফেলতেছি, এই জন্য আমি আর স্কেপ করতে পারলাম না ডে ওয়ানে, ডে টুতে হলো। হ্যাঁ, আরে হারাই না কেন। ওকে, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, হেলিকপ্টার স্কেপ করাটা অনেক। তো এই পর্যন্ত আর যেতে পারবো না আমি, এখানে ড্রপ করবো। কোথায় পড়ে গেল এটা? I don't know যে কোথায় পড়ে গেল। এটা গ্র্যানির বাড়ি ছিল। কেমন বাড়ি এটা? নিচে পুরো অন্ধকার, কি ভাই বুঝি না। এবার আমি গ্র্যানি গ্র্যান্ডপা অনেক ঘোরাঘুরি করবে। পড়ে যাচ্ছিলাম তো এখানে। গ্র্যানি গ্র্যান্ডপা এখন অনেক ঘোরাঘুরি করবে, কারণ আমি তো স্কেপ করে ফেলছি। তো লাস্ট is done. এখন হেলিকপ্টার কিনে পালাচ্ছি। একটু গ্র্যানি গ্র্যান্ডপাকে একটু দেখিয়ে যাই। ও granny, granny, where are you? আচ্ছা দেখাবো না, ভয় লাগবে। সে যদি আবার আমাকে খপ করে ধরে নেয়। ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব দরজাগুলো লাগাই দিই। বাবা যদি গ্র্যানি গ্র্যান্ডপা এখানে আসতে পারবে না, যদিও আসে, এজন্য সব দরজা জানালা লাগাই দিব।
ও ও ভাই, এখানে আসছে গ্র্যানি গ্র্যান্ডপা। এই দরজাটা লাগাই দিব, ভয় লাগতেছে। I C U বললো কেমন করে। তুমি আমাকে দেখতে পাচ্ছ? আমার আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না গ্র্যানি, আমার খুব ভয় লাগতেছে তোমাকে জন্য। কে গ্র্যান্ডপা বাই, পরে দেখা হবে আবার। এখানে একটু এমনগুলো আছে, এখানে এমন ক্লিক করতে পারবো না। কি সব দরজা জানালা লাগাই দিব, আমি পালাবো। সবগুলো দেখে দিচ্ছি। জীবনে প্রথমে এরকম গ্র্যানি গেম এসকেপ করতেছি। এটাও বন্ধ করে দিই, নয়তো তারপরে মাথা হয়ে যাবে। এটা লাগানো যায় না, লাগানো যায় না ভাই। ওকে, এখন এসকেপ করার পালা। ইঞ্জিন স্টার্ট করে দিব। ও ভাই, আমি কি এই উঠতেছে না কেন? আমি কি কিছু ভুল করলাম? হ্যাঁ, এই উঠতেছে না। আরে উঠ রে ভাই। আর গ্র্যানি গ্র্যান্ডপা কই? আমাকে না দেখিয়ে ফেলে তাহলে দেখতাম, দেখিয়ে দিই আমি একা ফাঁকা। এই যে granny grandpa, bye, tata tata tata. আমি একা করবো এখানে। Tata granny grandpa. তো এখানে আমার গেম প্লে শেষ। তো আপনার যদি ভালো লাগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে ভিডিওতে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.